নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে এখন রেডি হয়ে গেছি। আসলে আজকে কণিকার বিয়ের reception. হ্যাঁ, অবশেষে reception এসেছে। আপনারা হয়তো ভাবছেন যে এই বিয়ে সংক্রান্ত আমি অনেক ভিডিও দিয়ে ফেলেছি। আসলে কি বলুন তো, খুব ক্লোজ ফ্রেন্ড তো, ওর বিয়েতে আমরা খুব কাছ থেকে রয়েছি, সবটা দেখেছি, তাই সব ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই যে আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর একটু ভিতর দিকে যেতে হবে, সেদিকে হচ্ছে ওর বাড়ি। চলুন যাওয়া যাক। আর এখানে আছি আমার বড়দি, ওদিকে শম্পা, ওদিকে জ্যোতিক, আমরা সবাই মিলে এসেছিলাম গাড়িতে। আর ভিতরে দিদি ছোটদিরা চলে এসেছে অনেকক্ষণ আগে। আর এখন বাজে প্রায় নটা থেকে সাড়ে নটা বেজে গেছে। আমাদের একটু দেরি হয়ে গিয়েছে আসতে, সবাই মিলে এলাম তো তাই। আর এই যে ও আর আমি, চলুন ভিতরে গিয়ে আগে ওর সাথে দেখা করে আয়। আর ওর বসার জায়গাটা ওপরে করেছিল, তাই একটু ওপরে যেতে হলো। আর দূর থেকে দেখি দুইজনকে এত মিষ্টি দেখতে লাগছে। বিয়ের দিনও খুব ভালো লাগছিল, আজকেও খুব মিষ্টি দেখতে লাগছে দুইজনকে। আর এখানে দু চারটে আমরা ফটো তুলে নিয়েছিলাম, তাও সেভাবে ফটো তুলিনি কারণ অনেকটা ভিড় হয়ে যাচ্ছিল। আমরা ভাবলাম হ্যাঁ ফেরার সময় কয়েকটা ছবি নিয়ে নেব, তাই বলে চলে এসেছিলাম। নিচে সেখানে দেখি কফি আর পকোড়া রয়েছে, তাই দু চারটে পকোড়া আর সাথে একটা কফি নিয়ে নিয়েছিলাম। আর সবাই মিলে একটা কফি আর পকোড়া খাওয়া দাওয়া করতে করতে আমরা এখানটা কিছুক্ষণ একটু দাঁড়িয়েছিলাম আর চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর কিছুক্ষণ ঘোরাফেরা করার পর ভাবলাম দেরি করাটা ঠিক হবে না, কারণ অনেকটা রাস্তা এখনও বাড়ি যেতে হবে, আর সাথে বাচ্চাগুলো রয়েছে, ওরা অনেকটা রাত হয়ে গেলে ওরা থাকতে পারবে না, আবার কাল সব স্কুল রয়েছে। তাই বলে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন আগের দিনের মতো আমাদের সামনে বসেছে ওই বোন আর তার হাজব্যান্ড। আর এই যে ওদের reception এর মেনু। আর আমাদের পিছনের দিকে বসেছে বড় জামাইবাবু, বাপি, মা, দিদিরা সবাই ওদিকে বসেছে, আর আমরা চারজন এই টেবিলে বসেছি। বসে আমরা তো দুজন গল্প করছিলাম। আর আজকে খুব গরম রেখেছে, তাই আমি চুল তো বেঁধে নিয়েছিলাম। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ওর সাথে দেখা করতে এসেছি এখানে। আর ফটো তোলা তো শেষই হচ্ছে না। আমি লাস্টে একটু সুযোগ পেয়ে বললাম চল আয় একটু ছবি তুলে নিই, আর সাথে অমলেশকেও ডাকলাম, অমলেশ মানে ওর হাজবেন্ড। তারপর আর কি এবার ছবি তোলা শেষ করার পর এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর এইদিকে দুইজনকে দেখুন, ওরা খাওয়া দাওয়া করে এতটাই টায়ার্ড হয়ে পড়েছে, ওরা বিশ্রাম নিতে বসে গেছে। আর এবার ওদেরও খাওয়া দাওয়া করতে যাওয়ার পালা, কারণ অনেকটা রাত হলো, এবার ওরাও আর সন্ধ্যা থেকে বসে রয়েছে, ওদের আর ভালো লাগছে না আশা করি। তাই বললাম চল তোর এবার খাওয়া দাওয়া করে নিয়ে রেস্ট নে, এবার আমরাও বাড়ি ফিরি। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি প্লিজ লাইক করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে প্লিজ জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।